হ্যালো।
হ্যালো?
হ্যাঁ, এবার কি বলছিলেন? আপনার কাজটা কি বলছিলেন বলেন?
বললাম আমার কাজটা যে মনে করেন এত তো কঠিন একটা কাজ ছিল, আপনার কাজটা সহজ হয়ে গেছে, এটা আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার কাজটা হেভি সাকসেস হয়েছি আমি আরকি।
জি। জি।
এখন মনে করেন ওকে যদি আমি কি বলি, ওরে যদি আমি কি বলি যে এখন আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, ও টাকা দিতে বাধ্য আমারে।
হুম। হুম।
আমি আপনার যেটাতে কাজ করি তার চেয়ে বেশি টাকা আমি ওর কাছ থেকে নিয়েছি।
হুম। জি, জি। সব আল্লাহ পাকের রহমত।
কিন্তু আরে আমি এখন পর্যন্ত ঠ- কিন্তু আমি ওরা এখন ঠকাই নাই। ও যে ওরা আমি ঠকাবো এই ঠকানো ঠকাই নাই।
জি।
কিন্তু আপনার কাছে ওয়াদা দিয়েছিলাম যে আমি বিয়ে করবো, আর আমি বিয়েও করেছি।
জি, জি, জি।
ওরা আমি ধোকা দিব, এই ধোকাটাও দেইনি আমি। ওর ওর মনে কোনো কষ্ট রাখিনি। ওর মনে কষ্ট রাখলে আপনি কষ্ট পাইবেন।
হুম। জি, জি, জি। দেরি লাগুক কিন্তু কাজ হয়েছে, তাই তো?
এর লেগে আমি এ মনে কষ্ট নেই। আমার মনে আলামিন যে আলামিন যে হ্যাঁ কাজ হয়েছে, কাজ একবার পাক্কা হয়েছে।
হুম।
আবার সারা আমার মনে হয় সারা জীবন এরকমই থাকবে, এটা আর ভাঙবে না মনে হয়।
জি। জি, জি।
আমার এরকম মনে হয়।
জি।
ঠিক আছে।
জি।
আর ওই আলামিন যে মনে করেন কাজ করে বুঝছেন, ওর কাজ মনে করেন কিছুটা হয় কিছুটা হয় না, মানুষ আর কি মনে করেন অভিশাপ নেয় ও,
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
এটাই আর কি।
জি, জি।
ও কাজ জানে মোটামুটি ভালো কাজ কাজ জানে, ভালো কাজই জানে, কিন্তু অতটা মনে করেন ফিনিশিং দিতে পারে না কাজের।
জি, জি। জি।
আপনি যেভাবে ফিনিশিং দেন ও এতভাবে ফিনিশিং দিতে পারে না কাজের আর কি।
জি। সব আল্লাহ পাকের রহমত।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি ওদেরকে
নজরুল তুমি।
আ
মনে করি এটা পিছনে টাকা ভাঙছি, পনেরো লাখ টাকা মতন ভাঙা হয়ে গেছে। আমি ওদেরকে বলি যে আমার একটা ভাই আছে এই করে দিবে, তো তোরা কি করিস?
হুম। হুম।
ওনারা জিজ্ঞাসা আবার কয় যে ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে মনে করেন আমি আপনি এটা তো আমার একার না, বোঝেন নাই? আমি আপনার কাছে বোঝা আমি আপনার কাছে বোঝা পরামর্শ দিই, আমি আপনার ভাই, আপনি আমার ভাই।
হ্যাঁ।
আমি আপনার কাছে বোঝা পরামর্শ দিই কি যে এটা পিছিয়ে এত টাকা ভাঙছি, এখন জিনিসটা কি জিনিসটা কি আসল না নকল?
জি, জি।
আমি যদি সমস্যা করি অবশ্যই আপনি কবেন যে সোহেল ভাই সরে দাঁড়ান, একটা সমস্যা আছে, ওটা পিছিয়ে আপনি যান না। আমি জানি এই কথা আমাকে বলবেন আপনি।
অব হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। অবশ্যই। না, অরিজিনাল আপনার অসুবিধা নেই।
হ্যাঁ, তার মানে আমি আপনাকে ভাই বানাইছি, আমি জানি।
জি।
হ্যাঁ, তার মানে আমি তো ওদের পিছিয়ে ওদেরকে টাকা, হ্যাঁ
ওদেরকে আপনি বলে দেন খাড়ায়। ওদেরকে খাড়ায় বলে দেন পঞ্চাশ হাজার টাকা খরচ হবে।
বলেন।
যদি করাস ইনশাআল্লাহ আমার ভাই আছে করে দিবে। ইন্ডিয়ায় আমার ভাই আছে করে দিবে, এটা বলবেন।
এটা আ, মনে করেন এটার পিছনে অনেকই টাকা খরচ করছে, পরে পনেরো হাজার টাকার মতন খরচ, পনেরো লাখ টাকার মতন খরচ গেছে।
জি।
জিনিস মনে হয় এটা তিন বছর ধরে ঘুরতেছে, তিন বছর।
তিন বছর।
তিন বছর, হ্যাঁ তিন বছর আমি সাকসেস করতে পারিনি মনে হয়। একবার জিনিস এই জায়গায় যায়, আবার ওই জায়গায় যায়, আবার ওর হাতে যায়, আবার মাটির নিচে।
জি।
এখন কিন্তু বর্তমানে জিনিসটা সত্তর হাত মাটির নিচে আছে। জিনিস কিন্তু কিছুদিন আগে উঠছিল।
জি, জি। হুম।
জিনিসটা মনে করেন আপনি কিছুদিন আগে উঠছিল, ওঠার পরে মনে করেন জিনিসটা সাকসেস, পরে আবার সে কি করলো, আরেক জায়গায় কাজে গেল, কাজে ওই জায়গায় কাজে বসে জিনিসটা তারাই ডাইবে দিছে।
হুম। হুম। ও।
জিনিসটা ওরাই ডাইবে দিছে।
কাজটা সাকসেস যে এই আমাবস্যা আসলো না, এই আমাবস্যার মধ্যে পুরোপুরি আমরা কাজ সাকসেস করে বানাইছিলাম, পুরোপুরি সাকসেস।
হুম।
আমাবস্যা পরে মনে করেন আমরা পার্টি পুটি আইনে মনে করেন ওটা স্যাম্পলটা করতে পারতাম, এই ধরনের চিন্তা ভাবনা ছিল।
জি
নজরুল তুমি।
কামটা আবার পার্টি আছে বর্তমানে।
জি জি। আপনি বাংলাদেশের কোন জায়গায় আছেন?
এই ওঠে নামে ওঠে।
আপনার বাংলাদেশের আদি বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ,
বাংলাদেশের আদি বাড়ি কোন জায়গা আপনার?
আমি আমি মনে হয় বর্ডারের লগেই তো আমার সাতক্ষীরা।
সাতক্ষীরা।
হুম।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আপনি যদি ওপারে থাকেন, আমি যদি ওপারে থাকি, দেখা যাবে বসিরহাট থেকে,
আহ আহ বসিরহাট থেকে চব্বিশ পরগনা।
এইরকম আর কি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ পরগনা বসিরহাট, ওখান থেকে মনে যাওয়া যাবে আসা যাবে।
জি জি জি।
আমি দোকান দিয়েই তো যাতায়াত করি।
আহ হুম হুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা দেখি ওদেরকে বলে, ওদেরকে বলে দেখি, দেখি ওরা কি বলে, দেখি বলে দেখি ওদেরকে।
হুম। আহ, বলে আমাকে ফোন করেন তাহলেই হবে, এই ইমোতেই করবেন তাহলে পাবেন। কেন বাংলাদেশে তো ডাইরেক্ট কল আসছে না, না?
না না, এই মুহূর্তে আসে।
আর ক টাকা লাগে ডাইরেক্ট কল করলে?
ডাইরেক্ট কল করলে আপনি যদি কল করেন ডাইরেক্ট, আপনি যদি আমার এই নাম্বারে, আমার নাম্বার যদি নাম্বার যদি ডাইরেক্ট কল করেন তাহলে আপনি তিন টাকা কাটবে। আর আমি ডাইরেক্ট কল করলে আমার কাটবে হলো, হ্যাঁ আপনি তিন টাকা কাটবে।
কারণ আমার হুম।
আর আর আমার কাটবে হলো উনত্রিশ টাকা।
ওরে বাপ রে বাপ।
<chuckles> আমি যে আপনি আমি যে আপনি ডাইরেক্ট কল করি আমার উনত্রিশ টাকা, তো আপনি কাটবে তিন টাকা।
হুম। জি জি জি।
এটাই আর কি।
হুম
এখন মনে করেন দেখি ওদেরকে বলে দেখি। আর ওরা আরেকটা কাজ দিচ্ছে বুঝছেন, ওরা কি কাজ করে না করে বুঝি না। আর একটা কাজ দিচ্ছে মনে করেন আমাদের এই দেশে মনে হয় কাজ যদি করে দিতে পারেন আপনি, একবার যেটা কাজ ওকে করতে পারেন, তার মানে মনে করেন আপনি এই যে কাজ করে, ওরা আরেকটা কাজ দিছে, এই একটা ঢাকায় একটা কাজ পঞ্চাশ টাকা ঠিক দিছে বুঝছেন, পঞ্চাশ ঠিক দিয়ে আমার মনে হয় কাজ এটা এই আলামি।
হুম। জি। হুম। জি। হুম
ওই মনে ওই মনে করেন পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, ষাট হাজার টাকা, ত্রিশ হাজার, তিরিশের নিচে কোনো কাজ করে না, নিচে ত্রিশ হাজার টাকা, এর নিচে কোনো কাজ করে না। বড় বড় কাজ করে বুঝছেন।
হুম হুম হুম
কাজ কতটা হয় না হয় ওই যে মানুষ অধিসার দেয় টাকা, কোনো কাজ ফিনিশিং দিতে পারে না। এই যে আর একটা কাজ দিছে, এই যে আমার সামনে কথা বললো, আর একটা কাজ দিছে, ওই কাজটা হলো আপনি পঞ্চাশ হাজার টাকা কন্ট্যাক্ট করছে, তিন চার দিনের মধ্যে লোক এনে দিবে, লোক এনে দিয়ে ওইটা মনে করেন ফিনিশিং দিয়ে দিবে।
হুম হুম
আমার তো মনে হয় না ওটা সম্ভব হবে।
হুম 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 হুম।
আমার মনে হয় কাজটা সম্ভব করতে পারবো, আমার মনে হয় না এটা,
ইনশাল্লাহ এই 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 আপনার কাজটা করে দিয়ে আমি বাংলাদেশে ভিসা লাগিয়ে আপনার ওখানে যাবো, অসুবিধা নেই।
বুঝছেন।
জি জি।
আমার মনে হয় না ওই কাজটা করতে পারবে, ওই এমনি আর কি।
মানুষের টাকা পয়সা খায়া বয়ে থাকে, মানুষের অভিশাপ নেই।
জি জি, আমি এবারে ভিসা লাগিয়ে যাব আপনার ওখানে, ভিসা এবারে করে যাব, এই কাজটা করে ফেলার পর।
কাজ চলে করার মতন করবো। আচ্ছা, মনে করেন যদি এই যে আসতে পারেন আপনি, মনে করেন আপনি লাখ লাখ টাকা কামাইতে পারেন এই জায়গায়, কিন্তু আপনাকে সত্য আছে গ্যারান্টি আমি দিতে পারবো।
ইনশাল্লাহ
লোক তো আপনাকে চিনে না, চিনে আমাকে।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। আর আপনি আমাকে চেনেন যে আমি কেমন লোক।
টাকার গ্যারান্টি দিয়ে আমি। অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আপনি কথা কাজে ঠিক আছে, কথা কাজে মিল নাই।
হুম, যার কথা কাজে মিল নেই সে মানুষের মতন না।
একবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে আপনার কথা কাজে।
হুম
এটাই এটাই।
হুম, হুম।
হুম।
ঠিক আছে, আপনি ওটার সাথে কথা বলে আমাকে ফোন করেন, হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফোন করবেন, অসুবিধা নেই।
ও, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।